বাবা, বাবা,
কি হয়েছে রে মা? হুট করে তুই চলে আসলি, কি ব্যাপার কি?
বাবা, তোমাকে আমি কতবার বলেছি আমি আর আমার স্বামী সংসার করতে চাই না, আমি আমার স্বামীকে ডিভোর্স দিতে চাই। এখন কি করে দিব সেটাই আমাকে বলো।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা কর, ডিভোর্স দিবি ঠিক আছে, তবে আমার একটা কথা শোন। ওই যে উত্তরপাড়া করিম আছে না, ওই করিমের মেয়ে বর্ষা, ওর কাছ থেকে সব জেনে আয়, তারপরে তুই ডিভোর্স this, আমরা সব মেনে নেব।
আরে শুধু শুধু অন্য একটা মেয়ের কাছে আমি কেন যাব বলো তো বাবা? তুমি আমাকে সবকিছু বলে দাও, আমি ব্যবস্থা করে নিব।
আরে যা না মা, তুই ওর কাছ থেকে শোনায়, তারপরে তুই যেটা বলবি সেটাই আমরা মেনে নেব।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা।
আচ্ছা আপু, এইটা কি বর্ষা আপুর বাড়ি না?
হ্যাঁ, আমি তো বর্ষা, কিছু কইবেন?
বর্ষা মানে? আপনি বর্ষা হন কি করে? আমি আমার বাবার কাছে যতটুকু শুনেছি আপনার তো এমন থাকার কথা না।
ওইসব বাদ দেন, আপনি কিসের জন্য আইছেন সেই কথা কন। আমি আর কেমন থাকবো, আমি যেমন আছি ভালো আছি।
হ্যাঁ সেটাই ভালো। আসলে আপু, আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চেয়েছি, আর আমার বাবা বলল আগে আপনার সঙ্গে যেন কথা বলি। আপু বলেন তো কি করে কি করব?
কি কইলেন? আপনি আপনার স্বামীরে তালাক দিবেন? তো কি কারণে দিবেন কোন তো?
আরে আপু জানেন না, আমি আমার শ্বশুর বাড়িতে যখন থাকি সকালে একটু শান্তিতে ঘুমাইতে পারি না। আমার শাশুড়ি অনেক সকালে ডাকাডাকি করে যে বৌমা চা দাও, আর একটু পর পর আমার হাজবেন্ড বলবে দেখো আমার শার্টটা কোথায় আছে, আমার প্যান্টটা কোথায় আছে, আমার অফিসের লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাস্তা দাও। আর শ্বশুর তো আছেই, একটু পর পর ডাকাডাকি করে বৌমা আমার এটা লাগবে সেটা লাগবে, খবরের কাগজ লাগবে। এত পেইন না আমি নিতে পারি না, অসহ্য হয়ে যাচ্ছি। আর ওই বাড়িতে এত কাজ করতে হয়, সারাদিন আমার একার হাতে সবগুলো কাজ সামলাতে হয়। জানেন আপু, ওই বাড়িতে আমি যতক্ষণ থাকি আমার মনে হয় আমি একটা জেলখানাতে আছি। দেখুন আপু, আমি জাস্ট ওই লাইফটা থেকে মুক্তি পেতে চাই, অতটুকুই। ওই বাড়িতে থাকলে না আমি মনে হয় মরেই যাব। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার হাজবেন্ডকে তালাক দিয়ে বাবার বাড়ি এসে আরাম আয়েসে বসে থাকবো।
আপা আমি কই কি, ভুলেও আপনি এই কাজ কইরেন না। দেখেন আমার অবস্থা, আমিও ভাবতাম কি যে স্বামীর সংসার যদি ছাইরা দেই হয়তো আমি ভালো থাকমু, সুখে থাকমু। আমার বাবা মা সবাই বুদ্ধি দিত, আমি ওইখানে কাজ কাম করতাম, কই তো ওই বাড়িতে থাকিস না, ওই বাড়িতে থাকলে তোরে কাজ কাম করায়, তুই কালা হয়ে যাস, তুই অসুন্দর হয়ে যাস। আপা আপনি জানেন, আমার মা আর ভাবির কান পড়া শুই না আমার জামাইরে ডিভোর্স দিয়া দেখেন আমার অবস্থাটা হয়েছে কি। এখন আমার বাপের বাড়িতে আরো 4 গুণ কাম করা লাগে। আমি শ্বশুর বাড়িতেই ভালো ছিলাম, কতই না ভালো ছিল আমার স্বামীর সংসার। আমি ভুল করছি আপা, আমার মতো ভুল যদি আর কেউ না করে। আসলে আমি অনেক খারাপ কাজ করছি, আমি আমার স্বামীরে ডিভোর্স দিয়ে দিছি। আজ যদি স্বামীর বাড়িতে থাকতাম অনেক ভালো থাকতাম। আমার এখন দেখেন করুণ পরিণতি হইছে, আমি এখন যাইতে পারতেছি না স্বামীর বাড়ি, হইতেছে না আমার কোনো ভালো বিয়া। আমি এখন কি করবো? এই বাপের বাড়িতে দাসী বান্দির মতো খাইটা মরা লাগতেছে।
আপা আমি কই কি, আপনি আমার মতো এই ভুল কইরেন না, তাইলে আমার মতো পরিণতি হবো, সারা জীবন বাপের বাড়িতে দাসী বান্দির মতো খাইটা মারা লাগবো। আপা আপনি আপনার স্বামীর ঘরে ফিরা যান, এটাই ভালো হইব আপা।
আপু, আপনার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে হয়তো বা আমার ডিসিশন একদমই ভুল, আমি এই ভুলটা করতে চাই না। আচ্ছা আপু, যাই হোক, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমি আমার এই ভুল সিদ্ধান্ত থেকে আজকে বেরিয়ে আসব। আপনাকে অনেক ধন্যবাদ। আমি এখন আসি, আপনি ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।
বিথি, কি ব্যাপার, তুমি আবার হঠাৎ করে ফিরে এলে যে? তোমার যে রাগ দেখলাম, মনে হলো তুমি রাগ করে বাবার বাড়িতে চলে গেলে আর শ্বশুর বাড়িতে বুঝি কখনো ফিরেই আসবে না। অন্তত 2-4-6 মাস তো বাবার বাড়িতে থাকবে।
তো আসবো না, এটা তো আমারই বাড়ি, আমার এখন ইচ্ছে হয়েছে আমি এসেছি, আমার যখন ইচ্ছে হবে আমি তখন চলে যাব।
আচ্ছা বলো তো, তুমি কি ভুলে বাসায় কোনো কিছু রেখে গেছো নাকি, যার জন্য আবার চলে আসছো?
হ্যাঁ, আমি আমার অনেক মূল্যবান একটা জিনিস এ বাড়িতে ফেলে গিয়েছি, তাই এখনই চলে আসলাম।
কি বলছো এসব? কই আমি তো আমাদের বাসায় তোমার কোনো জিনিসপত্রই দেখলাম না, সবকিছুই তো তুমি নিয়ে চলে গেছিলা, আবার বলছো মূল্যবান জিনিস। কি এমন মূল্যবান জিনিস রেখে গেছো তুমি?
তুমিই তো আমার সব থেকে মূল্যবান জিনিস। একটা মেয়ের স্বামীর থেকে বেশি মূল্যবান কি হতে পারে বলো তো? আমি তো তোমাকেই রেখে গিয়েছি।
বিথি।